তুমি ছাড়া কোন নিরপেক্ষ নেই তুমি তুমি জন্ম দাওনি তুমি কারো থেকে জন্ম নেওনি তোমার সমকক্ষ কেউ নেই এই দোয়াটা লোকটা বললো আল্লাহ তার দোয়াটা শুনে নিয়েছেন এইভাবে দোয়া বললো দোয়াটা বলছে আল্লাহ কাপ তোমাকে বলছি কেন জানো তুমি আল্লাহ এই জন্য

তোমার সমকক্ষ কেউ নাই তুমি একক ক্ষমতার মালিক এই পর্যন্ত দোয়া করতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তা বিসমিল আদম ও نبی ইসমে आजम দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে আল্লাজি ইজা দোয়ায়ে বিহী এইটা দিয়ে দোয়া করলে কবুল করা হয় ও শৈলাবেহি উতিয়া ও শৈলাবে আতা এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা দিয়ে বললে মেনে নেওয়া হয় এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা দিয়ে বললে মেনে নেওয়া হয় এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা নাম হলো ইসমে আজম আর আরোরা বলছে

পত্রিকা মূল্যায়ন করেন আমার অনুরোধ রক্ষা করার চেষ্টা করেন আমি আপনার ক্ষতি করছি এটা আমার কোনো সময় মনে বলে না এসব বই আছে আরো বই আছে এই শব্দ এর নাম ইসমে আজম